আমাদের টেকনাফে নারী শিক্ষার অগ্রগতি হয়েছে। আমি কি বলতে পারি সেটা? নারী শিক্ষার অগ্রগতি হয়েছে। আজকে যারা পুরস্কার পাচ্ছেন অধিকাংশই কিন্তু নারী। তো এই জন্য বলবো আমরা এগিয়ে যাব। আমরা নারীরা যদি এগিয়ে না যাই কখনো পরিবার নির্মাণ হবে না, কখনো সমাজ নির্মাণ হবে না, কখনো দেশ নির্মাণ হবে না। এখানে একটা ভিন্নতা এসছে, যেমন বিশ্বের যা কিছু মহান সৃষ্টির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমি একজন নারী, এখন উপস্থিত, এখন যদি একটা বক্তব্য দিতে না আসি দেখতেও কিন্তু খারাপ লাগছিল। তো আমি সম্মানিত সভাপতি মহোদয়কে অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। আজকে যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের জন্য একটা কমিটমেন্ট। অর্থাৎ আজ এই যে একটা দায়বদ্ধতা তোমাদের মধ্যে সৃষ্টি করানোর লক্ষ্যেই তোমাদেরকে এই পুরস্কার দেওয়া হচ্ছে। এই পুরস্কার যারা যারা পাচ্ছে এবং যারা যারা এই পুরস্কার যে যে প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা এসছে, প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি ছাত্রছাত্রীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কারণ এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি এত নারী ছাত্রী, আমাদের ছাত্রী এত এতগুলো ছাত্রী এখানে উপস্থিত আছেন, তাহলে বুঝতে হবে আমাদের টেকনাফে নারী শিক্ষার অগ্রগতি হয়েছে। আমি কি বলতে পারি সেটা? নারী শিক্ষার অগ্রগতি হয়েছে। আজকে যারা পুরস্কার পাচ্ছেন অধিকাংশই কিন্তু নারী। তো এই জন্য বলবো আমরা এগিয়ে যাব। আমরা নারীরা যদি এগিয়ে না যাই কখনো পরিবার নির্মাণ হবে না, কখনো সমাজ নির্মাণ হবে না, কখনো দেশ নির্মাণ হবে না। এই জন্য বলছি নারীদেরকে আপনারা ছেড়ে দেন, নারীদেরকে লেখাপড়া করিয়ে যোগ্য মানুষ রূপে রূপান্তরিত করেন। নারীদেরকে শুধু বসে থাকো, এটা করা লাগবে না, এটা তোমাদের জন্য নয়, না। আপনারা আপনাদের ছেলেদের জন্য যত কিছু করেন না কেন, আপনাদের সমস্ত উত্তরাধিকার হিসাবে যদি আপনারা আপনাদের ছেলেদেরকে মনোনীত করতে পারেন, সেই ক্ষেত্রে নারী শিক্ষাকে দমিয়ে রাখা কোনো অভিভাবকের কর্তব্য বলে আমি মনে করি না। কারণ নারী যত অগ্রগতির দিকে এগিয়ে যাবে, পরিবার তত সমৃদ্ধ হবে, দেশ তত সমৃদ্ধ হবে।
পাশাপাশি আমি আর একটা কথা এখানে বলতে চাই যে সব সময় একটা কথা বলে যায় যে আমরা মূর্খ, আমরা টেকনাফের মানুষ, আমাদের নারীদের কোনো শিক্ষা নেই, আমাদের ছেলেদের কোনো শিক্ষা নেই, আমরা মাদক ব্যবসার সাথে জড়িত, এই সমস্ত কথাগুলো, এই যে তকমাগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হয়, কিন্তু যারা এই তকমাগুলো দিয়ে আমাদের নারীদেরকে পিছিয়ে রাখার চেষ্টা করে থাকে, তারা আজকে এসে এইরকম একটা অনুষ্ঠানে দেখে যাক, আজকে বিপুল সংখ্যক নারী ফুল ফুটার মতো ফুটে আছে, কত সুন্দর দেখতে লাগছে আমাদের সেই মেয়েদেরকে, সেই নারীদেরকে। এরা তো আমাদেরই সন্তান। আপনারা তাদেরকে সামনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করুন। বিয়ে দিয়ে দেবেন না, সেটা কোনো সমাধান হতে পারে না। আপনি তাকে যোগ্য মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করুন। সে আপনার ছেলে আপনাকে দেখবে না, যে ছেলের জন্য আপনি আপনার উত্তরাধিকার রেখে যাচ্ছেন, যেই সেই ছেলে আপনাকে দেখবে না, কিন্তু আপনার মেয়েকে আপনি মেয়ের মতো করে যোগ্য সীমানায় দিক অবস্থানে নিয়ে যান, আপনার মেয়ে আপনাকেই দেখবে, বাবা মাকে দেখবে মেয়েরা। বাবা মা শুধু অন্যের পরিবারে গিয়ে ফুল ফুটাই সেটা নয়, কিন্তু বাবা মার কাছে দেখার দায়বদ্ধ কিন্তু আমাদের এই মেয়েরা। তো এই জন্য বলছি, নারী শিক্ষার অগ্রগতির দরকার। আমরা আর পেছনে ফিরে থাকতে চাই না, পেছনের দিকে থাকতে চাই না। এই জন্য বলবো যে এখানে যত ছাত্রীদেরকে আমরা দেখতে পাচ্ছি, আমি সবাইকে বলছি, সবাইকে আহ্বান জানাচ্ছি, বাবা মার টাকা পয়সা আছে, সেই টাকা পয়সা আমাদের জন্য নয়। আমাদের নিজস্ব কোনো পরিবার নেই, আমাদের নিজস্ব কোনো স্থায়ী ঠিকানা নেই। আমরা বাবার কাছে বড় হয়েছি, স্বামীর পরিবারে এসেছি, স্বামীর পরিবারটাকে সুন্দর করে নির্মাণ করার পরবর্তীতে ছেলের কাছে যাই, তারপরে আমাদেরকে ছেলের পরিবারে ধুকে ধুকে যাওয়ার পরবর্তীতে কবরে যেতে হয়। তাহলে কি আমাদের নিজস্ব কোনো ঠিকানা আছে? সেই জন্য প্রতিটা নারীর নিজস্ব ঠিকানা, নিজস্ব পরিচয় তৈরি করার জন্য আজকে তোমাদের দায়বদ্ধ তার স্বীকার করতে হবে। আমি শুধু তোমাদেরকে সেই আহ্বান জানাচ্ছি যে আহ্বানে সাড়া দিয়ে তোমরা তোমাদের নিজেদের অবস্থান, আজকে পুরস্কার নিয়েছো, তোমাদের অ্যাকাউন্টে টাকা জমেছে, সেটা প্রাপ্তি নয়। তোমাদের সেই দিন সেই প্রাপ্তি হবে যখন নিজেরা নিজেদের শ্বাস ফেলানোর জন্য একটা জায়গা পাবে। তোমাদের নিজস্ব একটা, এটা আমার, এটা আমার বলার মতো দক্ষতা যখন তোমরা অর্জন করতে সক্ষম হবে, তখনই বলবে যে পরিপূর্ণ নারী, পরিপূর্ণ অবস্থা।